কেরালা লোকাল রোডগুলো কেমন হয় অবশ্যই দেখুন আপনারা ভিডিওতে, আমি দেখাচ্ছি। দেখুন, দেখো রাস্তা ধারে একটা কত সুন্দর একটি ফুল গাছ, হলুদ। দেখুন রাস্তাগুলো কিন্তু লেভেল নয়, পাহাড়ি এলাকার রাস্তা তো। দেখুন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, দেখুন কেমন লাগছে জানাবেন। আমার হচ্ছে এটা জানে মন ভিডিও, জানে মন ভিডিও আজকে মার্কেটে এটা হচ্ছে কেরালার রাস্তা। অবশ্যই আমি লোকাল দিয়ে যাবো। আরও করতে গেলে একটা মেন রোড, লোকালই কিন্তু মেন রোডের মধ্যে পড়ছে, আমি এই দিয়ে যাবো না। আপনাকে গ্রামীণ অঞ্চলের রাস্তাটা আপনাদেরকে শেয়ার করবো অবশ্যই। এটা হচ্ছে একটা মার্বেল শপ, অনেকটা বড়। আমি যাবো এখন গ্রামীণ শপ। দেখুন ফাইনালি এটা দেখো একটা মার্বেল শপ বা টালি শপ, যা যে যেখানে গ্রামীণ অঞ্চলে বলে থাকে। দেখো কেরালা রাস্তা কেমন হয় ফাইনালি। দেখুন নারকেল বাগান এটা একটা, আপনারা সকলেই জানেন নারকেল বাগান থাকে কেরালায় বেশি অংশ। এটা একটা ফুল গাছ, প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। প্রত্যেকটা বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর একটি ফুল গাছ, দেখো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বগনবিলিয়া, দেখো কেরালার রাস্তা। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো আমার ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। দেখুন কেমন লাগছে, অবশ্যই দেখতে থাকুন। প্রাকৃতিক একটি খুব সুন্দর একটি পরিবেশ, দেখো খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটি রাস্তা। দেখো খুব সুন্দর একটি কেরালা প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করলাম বা উপহার দিলাম, অবশ্যই দেখতে থাকুন মনোযোগ দিয়ে। দেখুন খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, কেরালা বাড়িগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই সাইডে বাড়িগুলো দেখুন, রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ। দেখো খুব সুন্দর একটি ফুল গাছ বগনবিলিয়া, দেখুন কি পরিমাণ ফুল এসেছে, খুব সুন্দর ডিজাইন। দেখো বাড়িগুলো অত্যন্ত আও, দেখো অবশ্যই কিছু মনে করবেন না। দেখুন খুব সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখো মিডল দিয়ে রাস্তা এবং দুই সাইড দিয়ে বাড়ি আছে, দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কেরালা অঞ্চলটা খুব শান্ত, লোক আছে ভিড় নেই, একদম। সুন্দর এটা একটি কলা বাগান, খুব সুন্দর একটি ডিজাইন, প্যারাপিট বা প্রাচীর বলে থাকি আমরা। বাড়ির ডিজাইনটা দেখো খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটি ডিজাইন। এটা একটি হচ্ছে সাঁকো, জল পাস করার জন্য এই সাইডে জল এই সাইডে পাস করা। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামীণ অঞ্চল দিয়ে যাচ্ছি, প্রাকৃতিক একটা খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট। দেখুন কত সুন্দর ফুল গাছ এবং দেখো খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। দেখুন কেরালা লোকাল রোডগুলো কেমন হয় বা গ্রামীণ অঞ্চলগুলো কেমন হয়, কিন্তু এটি অরিজিনাল একদম গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ বা গ্রামীণ অঞ্চল যাকে বলা হয়। আমাদের ফাইনালি আমাদের গ্রামীণ অঞ্চলটা কিন্তু পরিবেশ আলাদা, কিন্তু এখানে কেরালা গ্রামীণ অঞ্চলটা পরিবেশ আলাদা। দেখুন কত সুন্দর লাগছে, ওয়াও। আপনাদেরকে শেয়ার করছি ভিডিওর মধ্যে, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি। কেরালা গ্রামীণ অঞ্চলের পরিবেশটা কেমন হয় দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নারকেল বাগান, এটা হচ্ছে একটা, দেখো কেরালাতে নারকেল বাগান কি, নারকেল এবং সুপারি বাগান। কেরালা বাড়িগুলো দেখো, কেরালা বাড়িগুলো কিন্তু একদম আলাদা টাইপের ডিজাইন যাকে বলে থাকে, একদম পুরোটাই আলাদা ধরনের ডিজাইন। এটা একটি কলা বাগান সাইডে, এটি হচ্ছে গ্রামীণ অঞ্চলের রোড। দেখুন গ্রামীণ অঞ্চলের রোড এবং বাড়ির ডিজাইনগুলো দেখুন কেমন, অবশ্যই কত সুন্দর গাছপালাকে, অনেক গাছপালাকে ভালোবাসে কেরালার লোকগুলো, এবং কত সুন্দর ফুল দেখুন, দেখছেন অত্যন্ত সুন্দর। পাও বগনভিলিয়া গাছ বা কাগজ ফুল নামে পরিচিত। রোডগুলো দেখো, গ্রামীণ অঞ্চলের বাড়িগুলো দেখো কত সুন্দর, দুর্দান্ত বাড়ি, খুব ভালো একটি পরিবেশ, খুব সুন্দর কলা বাগান। দেখো ফাইনালি রাস্তাগুলো ভেঙে গেছে, আমাকে কিন্তু সাবধানে চালাতে হচ্ছে। আমি একা একাই ভিডিও বানাচ্ছি, একা একাই চালাচ্ছি বাইকটা, অবশ্যই খুব সাবধানে চালাতে হচ্ছে। আপনাদের ভিডিওটা দেখো কেরালার লোকের লুঙ্গি তো ফেভারেট, আপনারা দেখুন লুঙ্গি পরে যাচ্ছে। কেরালা সুপারি বাগান, গ্রামীণ গ্রামীণ পরিবেশ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন গ্রামীণ অঞ্চল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল। আমি একটু মেন রোডে চলে এসেছি ফাইনালি, আমার রুমটা অনেকটা দূর। দেখুন গাছ আর গাছ, যেমনি তাকাবেন তেমনি গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ। এটা কলা বাগান, চোখে ধুলো পড়ছে। দেখুন কেরালা বাড়ির দৃশ্যগুলা, কেরালা ভিউগুলা, কেরালা কি বলে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরছি, অবশ্যই দেখতে থাকুন। ফাইনালি আমি গিয়েছিলাম মার্কেট, মার্কেট থেকে আসার সময় আপনাদেরকে শেয়ার করছি কেরালার গ্রামীণ অঞ্চলের আবহাওয়াটা। খুব সুন্দর একটি গেট, দেখে নাও লালটাকে, অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ, কেরালার কলা বাগান, নারকেল বাগান, ফুল গাছ, যেমনি তাকাবেন তেমনি গাছ দেখতে পাবেন। অবশ্যই ফুল গাছগুলো দেখুন কেমন। কেরালা প্রাকৃতিক পরিবেশ অবশ্যই দেখুন। একটা মেশিন দেখাচ্ছি রোড তৈরি করার জন্য, মেশিনটা দেখো কত সুন্দর। অবশ্যই দেখো কেরালা বাড়ির ডিজাইনগুলো অবশ্যই দেখতে থাকুন। দূরেতে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন। দেখুন বাইরের ডিজাইনটা কেমন, গাছ আর গাছ, গাছ আর গাছ, যেমন তাকাবেন তেমনি গাছ। কেরালা প্রাকৃতিক পরিবেশ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রামীণ অঞ্চলের রোড বা রাস্তা বলে থাকে। রাস্তায় কাজ চলছে। এটা একটা কেরালার ছোট্ট ছেলে, এটা একটা কাজু বাদাম গাছ আপনাকে দেখাচ্ছি, অবশ্যই দেখুন গ্রামীণ অঞ্চলের।